বাংলাদেশের সেনাবাহিনী আজ সংকটে আমি যখন বলছি বাংলাদেশের সেনাবাহিনী আজ সংকটে তখন আপনার মাথার ভেতরে প্রথম যেই চিত্রটি ভেসে উঠবে আপনার মনে হতে পারে কোনো বাইরের শত্রুর আক্রমণ কোনো বাইরের দেশের আক্রমণ বাংলাদেশের সেনাবাহিনীর উপরে হয়েছে কিন্তু এই কথাটি খুবই অবিশ্বাস্য হলেও সত্যি যে কিছু হোম গ্রোন টোকাইয়ের বাচ্চা কিছু হোম গ্রোন রাজাকারের বাচ্চা আজকে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে তারা ক্রমাগতভাবে সেনা প্রধান বাংলাদেশ সেনাবাহিনী এবং কি অদ্ভুত সব নামে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে ডাকছে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে পলিটিক্যাল রেটরি হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীকে কথা বলেছি সমালোচনা করেছি কিন্তু একটা ব্যাপার সব সময় মাথায় রেখেছি যে আমরা যদি কোনো সুনির্দিষ্ট কারো ব্যাপারে কথা বলেও থাকি সেনাবাহিনীকে কখনো আমরা অ্যাজ এ হোল প্রশ্নবিদ্ধ কখনো করি না কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের এক ধরনের শ্রদ্ধা কারণ এটা আমাদের একটা সার্বভৌমত্বের প্রতীক সেই পোশাকটা এই পোশাকের গল্প যখন আমি বলছি তখন মনে হয় একটা গল্প আমার বলে নেওয়া ভালো সেটা হচ্ছে যে সেনাবাহিনীতে যাবার আমার অসম্ভব রকমের ইচ্ছে ছিল কারণ এখন যিনি প্রধান তারই বন্ধু মেজর জিয়াউল মিল্লাত তাকে দেখে আমরা ছোটবেলাটা বড় হয়েছি ইনফ্যাক্ট ওয়াকারুজ্জামানকেও কতবার দেখেছি আমি কিন্তু কথাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে ছোটবেলাতে থেকে একজন সেনাবাহিনীর অফিসারকে দেখে সেনাবাহিনীতে যেতে চাওয়া এটাই সেনাবাহিনী অর্থাৎ এই পোশাকটার প্রতি ভালোবাসা ভালো লাগা আমার মনে আছে যে সেনাবাহিনীতে যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম ভাইভাতে আমাকে প্রশ্ন করেছিল যে তুমি সেনাবাহিনীতে কেন আসতে চাও এবং অনেস্ট অ্যান্সারটি দিবে সার্বভৌমত্ব রক্ষা করতে চাও দেশে নিরাপদ নিরাপত্তা দিতে চাও এসব কথা অনেক শুনেছি রিয়েল রিজনটা বলো ভেতর থেকে যেটা আসে আমি তখন বলেছিলাম যে আমি চাই যত গুন্ডা সন্ত্রাসী আছে তারা আমাকে দেখে ভয় পাবে আমি সেই কারণে সেনাবাহিনীতে যেতে চাই উপস্থিতরত যে সেনা কর্মকর্তা যারা ছিলেন তারা হাসা শুরু করলেন এবং তারা আমার উত্তরটা পছন্দ করেছেন তারা বলেছেন যে এটা আসলে একটা অনেস্ট অ্যান্সার ছিল খুবই সরল একটা অ্যান্সার ছিল ইয়েস বাংলাদেশ সেনাবাহিনীর যে রেসপেক্ট যে সম্মান যে সন্ত্রাসীরা দেখলে ভয় পায় এইটা সেনাবাহিনীর সৌন্দর্য আজকে এই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে নানান ট্যাগে ক্রমাগত ভাবে সেনাবাহিনীকে বলছে কারা বলছে। এই রাজাকারের রাজাকারের বাচ্চা নতুন দল জাতীয় নাগরিক পার্টি নামের এই টোকাইয়ের দল এই টোকাইদের একজন প্রধান বা অন্যতম প্রধান হাসনাত আবদুল্লাহ যাকে সবাই হাবাদুল্লাহ নামে চেনে এই হাবাদুল্লাহ একটি স্ট্যাটাস দেয় ওই স্ট্যাটাসে সে কি বিকৃত করে কথা বলছে উত্তর পাড়া তারপর ক্যান্টনমেন্ট মানে এমন একটা ব্যাপার যে সে বিরাট বড় এক হ্যাডম সেনা প্রধানকে জড়িয়ে বা তাকে ইঙ্গিত করে তাদের যে পুরো ক্ল্যানটা আছে অর্থাৎ সে যখন একটা স্ট্যাটাস দেয় তখন ওই বাকি টোকায়ের বাচ্চা যেমন এই আসিফ নাহিদ কষা সার্জিস তারপরে ওই যে একটা বাবা ঘোর আছে চিরগঙ্গে রাফি এরা তারপরে যে বিহারির বাচ্চাদের যে দল আছে ইনকিলাব মঞ্চ তারপর হচ্ছে অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন নামে আরেক বিহার বাচ্চাদের দল আছে এরা সবাই মিলে এক ধরনের আওয়াজ উঠাবার চেষ্টা করে আওয়াজ উঠলে যেটা হয় সেটা হচ্ছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই রাজু লোক বা এরকম পাঁচশো থেকে দুই হাজার লোকের মতো জড়ো করে ভাঙচুর হৈ হট্টগোল করে দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে অনেক লোক আছে এদের সাথে যোগ দেয় জামাতি ইসলামী শিবির এদের সাথে যোগ দেয় হিজবুত তাহার এবং অ্যান্টি বাংলাদেশ যতগুলো দল আছে প্রত্যেকে তাদের সাথে দিয়ে এইটা দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে জনতা আছে কিন্তু এই প্যাটার্নকে আজকে ভাঙার সময় এসেছে আমরা অনেকগুলো প্রশ্নও করতে চাই এই হাবাদুল্লাহ বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে নাকি পুনর্প্রতিষ্ঠা করতে চায় সেনাবাহিনী বাংলাদেশ আওয়ামী লীগকে সেনাবাহিনীকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে কেন বাংলাদেশ আওয়ামী লীগ কি কোনো নিষিদ্ধ দল বাংলাদেশ আওয়ামী লীগ কি এমন কোন দল যে তাকে নতুন করে রিফর্ম করবার দরকার হয়েছে নতুন করে তাকে কাজ করবার দরকার হয়েছে আমি যদি সমস্ত কিছু বাদ দিয়ে বাংলাদেশের ইলেকশনের ডাটাগুলো অ্যানালাইসিস করি বাংলাদেশ আওয়ামী লীগ যেবার হেরেছে অর্থাৎ দুই হাজার একের ইলেকশনে সেইবারও বাংলাদেশ আওয়ামী লীগের ভোট ছিল চল্লিশ পয়েন্ট প্লাস যিনি বা যারা সেই সময় জয়ী হয়েছিল বিএনপি তাদের ভোট ছিল ফর্টি পয়েন্ট এইট সিক্স সামথিং কিন্তু এককভাবে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে প্লাস এরকম একটা দলকে পুনর সেনাবাহিনী কেন করবে সেনাবাহিনীর তো একটা দায়িত্বও না এই যে কথাটা বলছে এইটা সত্যতা কি বাংলাদেশ আওয়ামী লীগের একজন মন্ত্রী মোহাম্মদে আরাফা তার একটি স্ট্যাটাস বলেছেন যে এই টোকাইয়ের বাচ্চারা মিথ্যা কথা বলে জুলাইয়ে যখন তারা জঙ্গি হামলা করছিল তখন বাংলাদেশ আওয়ামী লীগ নানানভাবে তাদের সাথে মিটিং হয়েছে এমনকি উনি সুনির্দিষ্টভাবে বিশে জুলাইয়ের একটি মিটিং এর কথা বলেছে যে তাদের সাথে দুই ঘন্টার মিটিং হওয়ার পরেও বাইরে এসে বলেছে আমাদের কোনো মিটিং হয়নি তারা জানেই না আমার কাছে যে ইন্টেল আছে গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই হাবাদুল্লাহ এবং সার্জিস তারা বারবার তাদের নিরাপত্তা চেয়েছিল তারা বলছিল যে আমরা এই আন্দোলনে নেই আমরা আন্দোলন করতে চাই না এটা নাহিদ করছে এটা আসিফ করছে এটা অন্যরা করছে ওদের সাথে জামাত আছে তারির আছে আমরা এগুলোতে নেই এই কথা বারবার বলে সেনাবাহিনীকে বলেছিল ব্যক্তিদেরকে বলেছিল আওয়ামী লীগের বিভিন্ন শ্রেণীর নেতাদেরকে তারা বলেছিল তো এই টোকাইদেরকে আপনি বিশ্বাস করবেন কিভাবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই টোকাই বলছে তার সাথে আরো নাকি অনেকেই ছিল কারা ছিল কোন আর্মি অফিসারের সাথে কথা বলেছে কোন জেনারেলের সাথে কথা বলেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে সেনাবাহিনী কথা বলতে যাবেই বা কেন ইয়েস সেনাবাহিনী প্রধান একটি ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছে সেনা প্রধান একা তো ইনক্লুসিভ ইলেকশন চাননি ইউরোপিয়ান ইউনিয়ন চেয়েছে আমেরিকা চেয়েছে ইন্ডিয়া চেয়েছে পৃথিবীর বড় বড় দেশগুলো বড় বড় শক্তিধর দেশগুলো ডেমোক্রেটিক দেশগুলো তারা বলেছে যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইলেকশন হতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ তো বাংলাদেশে কোনো নিষিদ্ধ দল নয় বাংলাদেশ আওয়ামী লীগের কি বাংলাদেশে রাজনীতি করবার অধিকার কখনো হারিয়েছে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া ইলেকশনের যেই কথাটা বা যেই প্রেশারটা তারা দিতে চাচ্ছে তারা কে এবং এই কথা বলে বাংলাদেশ সেনাবাহিনীকে সাধারণ জনতার এই মুখোমুখি করতে যে চাইছে উদ্দেশ্যটা কি যারা বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে এই তারাই সেমিনারে বলছে যে মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানের পক্ষে ছিল যারা মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল তাহলে তাদের অবস্থান ঠিকই ছিল এইটা প্রকাশ্যে বলেছে তারা প্রকাশে এও বলেছে যে একাত্তরের ঘাতক নরঘাতক দেলোয়ার হোসেন সাইদির যে বিচার হয়েছে এই বিচারের প্রেক্ষিতে তারা আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে প্রতিশোধ দিতে চায় তারা বলেছে যে এই সাইদির বিচারের প্রেক্ষিতে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ফাঁসি দিতে চায় এই পাকিস্তানি এই রাজাকারের বাচ্চারা আজকে সেনা প্রধানকে সাধারণ মানুষের সামনে মুখোমুখি করেছে এবং এমন একটা অবস্থাতে নিয়ে যাচ্ছে যে যেন বাংলাদেশটা একটা লক হয়ে গেছে এই টোকায়ের বাচ্চারা কাকে ধমক দেয় সেনাবাহিনীকে সেনাবাহিনীকে ধমক দিয়ে তারা কি প্রমাণ করতে চায় অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন নামের আরেকটা বিহারির দল আছে যারা শাহবাগে দাঁড়িয়ে বলছে মোল্লা তেরা খুনছে সে ইনকিলাব আয়া হে অর্থাৎ যুদ্ধপরাধী কাদের মোল্লার রক্ত বেয়ে নাকি বিপ্লব এসেছে এই টোকায়ের বাচ্চারা আজকে সেনাবাহিনীকে ধমক দিচ্ছে এই সেনাবাহিনী আমাদের কাছে একটা সৌর্য বীর্যের প্রতীক ছিল এবং আছেও এই সেনাবাহিনীকে রাস্তার দুইটা দুই পয়সার টোকাইরা যখন ধমক দিচ্ছে যখন তারা দুইশো তিনশো লোক জড়ো হয়ে সেনাবাহিনীকে দেখিয়ে দিবে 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 করে এগুলো বলছে তখন আমাদের সেনাবাহিনী চুপ করে কেন আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আছি থাকবো ইয়েস সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করেছি সে সমালোচনা করব এবং সেটা যৌক্তিক সমালোচনা কিন্তু সেনাবাহিনীকে ঘুরিয়ে দেব সেনাবাহিনীকে পুড়িয়ে দেব ক্যান্টেনমেন্ট শেষ করে দেব এই সাহস এই বাংলাদেশে এরা পেল কোথায় এবং বাংলাদেশ সেনাবাহিনী এখনই তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার এই দুই টাকার ফকিন্নির বাচ্চারা বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে অপদস্থ করছে অপমান করছে এবং একজন বাংলাদেশের নাগরিক হিসেবে সেটা সহ্য করছি কেন সহ্য করব। বাংলাদেশ সেনাবাহিনীর কোন জেনারেল নাই বাংলাদেশ সেনাবাহিনীর মেজর কর্নেল জুনিয়র অফিসার সিনিয়র অফিসার তারা এগুলো দেখে না আমি বুঝি না তাদের খারাপ লাগে না আমি যদি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার এত খারাপ লাগতে থাকে আমার ভেতরটা জ্বলে পড়ে যেতে থাকে তাহলে সেনাবাহিনী খারাপ লাগে না তাদের তো পোশাক তারা তো চাকরি করছে এই দুই টাকার দুই পশার এই কুত্তা গুলা তারা যখন এইসব কথাবার্তা বলছে এই দুই টাকার এই টোকাই গুলো যখন সেনাবাহিনীর দিকে তুলছে তখন তারা বসে বসে কি করছে কি দেখছে কি চায় আর কি দেখতে চায় তারা সেনাবাহিনীকে নামিয়ে কোথায় নিয়ে এসেছে সেনা প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে প্রত্যেক লোক আছে আমি মনে করি সেনাবাহিনী নিশ্চয়ই এই টোকায়ের বাচ্চাদের উচিত শিক্ষা দিবে সাধারণ জনতা সেনাবাহিনীর সাথে আছে সেনাবাহিনী সাধারণ জনতা ভাই ভাই এটাই হোক আজকের স্লোগান